এক মাসও টিকতেছে না ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। ও মাই গড, আমার তো ভয়ে কাপড় নষ্ট ভাই, সত্যি বলতেছি, আমার তো ভয়ে কাপড় নষ্ট। কথাগুলো বলতাম না, আমাকে একজন একটা মেসেজ করছে যে ভিডিওটা ডিলিট কর, যে কল রেকর্ডিংটা তুই আপলোড করছিস এটা ডিলিট কর, কারণ এক মাস পরেই আমাদের নেত্রী দেশে আসবে, এক মাসও টিকতেছে না ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার।
ইউনূসের কথা শুনে লাফাচ্ছে আর ওই জামাতের ওরা কয়দিন আছে?
জি আপা।
সামনের এক মাস টেকে কিনা দেখো।
জি আপা, জি আপা, দোয়া করেন আপা। আর আমি আপনাকে
বলে এক মাস টেকে কিনা দেখো, তখন এই আপনারা যারা বেশি বাড়াবাড়ি করেন কোথায় যাবেন সেটা বুঝে নিয়েন।
জি
আর এই তালিকা সব করে রাখো।
আপা।
আর যারা এই যে ঘর বাড়ি ভাঙা পোড়ানো তাদেরকেও হিসাবটা নাম রাখো, এবার যেন ভুল না হয়, পরে এর চাচা ওর মামা ওর শ্বশুর ওর শাশুড়ি এইগুলি যেন না হয়।
আমি সত্যি খেয়াল করি না, এত সুন্দর করে খেয়াল করে তো ভিডিওটা ইয়া করি নাই, রেকর্ডিংটা শুনি নাই। পরে শুনলাম যে সে বলতেছে এক মাসও টিকবে না। এইটা নিয়ে আবার আওয়ামী লীগের কিছু লোকজন মাতামাতি শুরু করছে এবং আমাকে কমেন্ট করছে, আমাকে মেসেজ করছে যে এক মাসও টিকবে না ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। এটা আমাদের নেত্রী বলছে, তুই যে রেকর্ড আপলোড করছিস পুরো ভিডিওটা শুনোস নাই, রেকর্ডিংটা শুনোস নাই, কি বলছে, এক মাসও টিকবে না ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। এখন আমি ভয়ে আছি ভাই, এই যে এত এত মানুষ মারা গেল, 1582 জন বর্তমানে, এই শেখ হাসিনা যদি আসে 1582 জনের তো বিচার করবে, কবর থেকে উঠাই বিচার করবে, কেন তার পতনের জন্য আন্দোলন করছিল। তারপরে কি, এই যে হাসপাতালে যারা এখনো চিকিৎসা নিচ্ছে এদেরকে তো বিচারের আওতায় আনবেই, এদেরকে হাসপাতাল নিয়ে জেলে ঢুকাবে হাসপাতাল থেকে নিয়ে। তারপরে যে 1582 জনের যে ফ্যামিলি আছে প্রতিটা ফ্যামিলির বিচার করবে। আর আমরা যারা যে কথা বলছি ভাই, আমাদের বিচারও করবে। আর যারা সমন্বয়ক আছে এদের তো মনে করেন যে আমার কি মনে হয় আল্লাহ জানে কি করে, আয়নাঘরের থেকে বড়টায় রাখে নাকি আল্লাহ জানে। আর এই বয়সে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কি করবে, আমি তো তার টেনশনে মরে যেতেছি ভাই। এক মাস পরে তার টেনশনে তো মরতেছি। হাসি হাসি ঠাট্টা উড়াই দিবেন না, আমি একটু মজা করে বললাম। আমি আপনাকে বলি, শেখ হাসিনা একটা প্ল্যানে আছে, ডক্টর আপনার ইন্ডিয়া একটা প্ল্যানে আছে। এই যে বলছে যে মধ্যপ্রাচ্যে যে কোনো একটা দেশে পাঠাই দিবে, এখন আমরা একটু হালকাভাবে নেই, সে তো ইন্ডিয়ায় থাকতে পারতেছে না, সামনে দুর্গাপূজা ভাই। শেখ হাসিনার সামনে কিন্তু দুটা ট্রাম্প কার্ড আছে, একটা হচ্ছে দুর্গাপূজা আর একটা হচ্ছে জঙ্গি। গতকালে কিন্তু চরমোনাইয়ের একটা মিছিল থেকে দুজনকে গ্রেপ্তার করছে, তাদের হাতে ছিল কালো পতাকা, আপনারা জানেন। এই দুজনকে গ্রেপ্তার করছে, কি জন্য গ্রেপ্তার করছে আপনারা ভালো করেই জানেন। এটা কিন্তু প্ল্যান, অনেক মানে মিছিল মিটিংয়ের ভিতর মানে ঢোকাই দেবে কাদেরকে জানেন, ছাত্রলীগের পোলাপানে ঢোকাই দেবে কালো পতাকা দিয়ে। কালো পতাকা দিয়ে পৃথিবীরে বোঝাবে, দেখ বাংলাদেশে জঙ্গি সংগঠন মাথা চাড়া দিয়ে উঠতেছে, এটা বোঝাবে। এটা বোঝানোর জন্য কালো পতাকা নেবে। এবং দুর্গাপূজায় বাংলাদেশে অনেক মন্দিরের উপর হামলা হইতে পারে, এটা হচ্ছে ইন্ডিয়ার ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করবে। সো এই ধরনের সুযোগ আপনারা কি দিবেন কাজে লাগাইতে? কল রেকর্ডিংয়ে কি বলছে শুনছেন? কল রেকর্ডিংয়ে বলছে যে যারা বাড়িঘরে হামলা করছে, ছাত্রলীগে যাদেরকে পিটাইছে, সবার বিচার করবে শেখ হাসিনা আবার এসে।
সবাই বিচার করবে। এই কল রেকর্ডিংটা ফাঁস হওয়ার দরকার ছিল বা এই মুহূর্তে বাংলাদেশের মানুষ যারা বলতেছেন যে শেখ হাসিনা ভালো ছিল, বলার প্ল্যান করতেছিলেন, প্রস্তুত হন আপনি এই কথার উত্তর দেওয়ার জন্য। শেখ হাসিনা কল রেকর্ডিং একটা ফাঁস করছে, সবকিছুর মালিক আল্লাহ। আপনি যে বলবেন যে শেখ হাসিনা ভালো ছিল, এই যে এতগুলা মানুষ মারছে, একটু অনুশোচনা আছে যে 1582 জন মানুষ মারা গেছে, এটা হিসাবে আসছে, আরও আছে, এরা যে মারা গেছে এটা নিয়ে কোনো অনুশোচনা আছে তার? এটা নিয়ে কোনো কথা বলছে কোনো কল রেকর্ডিংয়ে? কোনো কল রেকর্ডিংয়ে এটা নিয়ে কোনো কথা বলে নাই। সে কথা বলছে কি, তার নেতাকর্মীদের মারছে, এটার বিচার সে করবে। তাহলে চিন্তা করেন, এবার যদি কোনোভাবে শেখ হাসিনাকে বাংলাদেশে আসার সুযোগ করে দেন, তাহলে কি অবস্থা হবে আপনাদের? কল্পনা করেন তো, একবার কল্পনা করেন। গুগু দেখছো, গুগুর ফাঁদ দেখো নাই মনারা, হ্যাঁ আপা আসতেছে দেশে, বুঝতে পারছো? এক মাসও ডক্টর ইউনূস টিকবে না, সবার বিচার করবে, কাউকে ছাড়বে না সে। বাড়ি ঘরে হামলা করছো, কাউকে ছাড়বে না। শোন, একটা কথা তোদেরকে বলি, তোরা যারা স্বপ্ন দেখতেছিস যে নেত্রী বলছে এক মাসও টিকবে না, তোদেরকে একটা কথা বলি, কান দিয়ে শুনে রাখ। এই কল রেকর্ডিংটা ফাঁস হয়েছে কার সাথে? একটা সদরের, গোপালগঞ্জ সদরের যুগ্ম আহ্বায়ক না যুগ্ম সাধারণ সম্পাদক, যাই হোক যুগ্ম সম্পাদক, তার সাথে একটা উপজেলার যুগ্ম আহ্বায়ক না যুগ্ম সম্পাদকের সাথে কথা হয়েছে, একটা উপজেলা। তাকে সে বলতেছে লিস্ট করে রাখো, হ্যান করে রাখো, ত্যান করে রাখো। এই রেকর্ডিংটা যদি ওবায়দুল কাদেরের সাথে কথা বলে ফাঁস হইতো, এই রেকর্ডিংটা যদি যারা নীতি নির্ধারক ছিল তাদের লেভেলে কেউ ফাঁস হইতো, অথবা সাদ্দামরে বলতেছে, ইনানরে বলতেছে, তাইলে ব্যাপারটা একটু ভালোভাবে নেওয়া যাইতো, বুঝতে পারছেন? হ্যাঁ, এটা বলছে কার সাথে? ছাগলের 3 নম্বর বাচ্চা থেকেও খারাপ। ওই সদরে যদি সভাপতি সেক্রেটারির সাথে কথা বলতো তাইলে একটা জিনিস মানানসই থাকতো। এখন বলছে কার সাথে? একটা ইউনিয়ন পর্যায়ের নেতার সাথে। একজন ইউনিয়ন পর্যায়ের নেতার সাথে বলতেছে সেই ধরনের কথা যে একটারও ছাড়বো না। হ্যাঁ রে আপারে, আওয়ামী লীগের এত দুঃসময় দেখতে হবে কল্পনাও করি নাই, সত্যি বলতেছি। জানতাম আওয়ামী লীগের দুঃসময় আসবে, কিন্তু এত দুঃসময় আসবে এটা কল্পনাও করি নাই, বুঝতে পারছেন? তারপর হাসি ঠাট্টা যাই করেন, এই জিনিসগুলো খেয়াল রাখবেন, সামনে দুর্গাপূজা, এই জিনিসগুলো হালকাভাবে নেবেন না, সাবধান। আপনাদের একটু ভুলের জন্য অনেক কিছু হাতছাড়া হয়ে যেতে পারে। স্বাধীনতা অর্জনের থেকে রক্ষা করা অনেক কঠিন। সো সবাইকে স্বাধীনতা রক্ষা করার জন্য মাঠে নামতে হবে, because Sheikh Hasina কিন্তু থেমে নাই, তার কল রেকর্ডিং এটাই প্রমাণ পাইছে। এবং সে যদি বাংলাদেশে আবার আসে কোনোভাবে, তাহলে <laughs> কি হবে একবার ধরে নেন। আর এই কল রেকর্ডিংটা ফাঁস হওয়াতে যাই হোক, সম্ভাবনা ছিল যে 50 বছর পরে আসুক, 10 বছর আগে আসতো, কিন্তু এটার জন্য আরও 10 বছর পিছিয়ে গেল, 60 বছর, বুঝতে পারছেন? এক যুগ যদি, দুই যুগ যদি থাকতো, এই যে অনেকে বলছে না এক দশকে ফিরতে পারবে না, এই কল রেকর্ডিংটা ফাঁস হওয়ার পরে এটা 2 দশকে চলে গেল।
এটা তো বলছে গবেষকরা, পৃথিবীর যারা গবেষক করে, রাজনীতি বিশ্লেষণ করে, কলম টলম লেখে, তারা বলছে যে এক দশকে ফিরতে পারবে না। এই কল রেকর্ডিংটা ফাঁস হওয়াতে ভালো হয়েছে, আওয়ামী লীগ আর দুই দশকে ফিরতে পারবে না, কারণ সে বাংলাদেশের মানুষকে অলরেডি হুমকি দিছে। সে হুমকি দিছে, বাংলাদেশের মানুষকে এত বোকা, এই আওয়ামী লীগকে আবার বাংলাদেশে ফিরে আনবে? এত বোকা না সাধারণ জনগণ। হ্যাঁ, ওই নৌকায় ভোট দেওয়ার আগে একবার চিন্তা করবে, আল্লাহ ভোট দিব নৌকায়, এই যে বলছিল দেশে আসলে আবার যাতা করে দিবে। হ্যাঁ, চিন্তা ভাবনা করেন এখন আওয়ামী লীগের অবস্থা কি হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।